আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। অপেক্ষাতেই থাকবো দুজন, চলে আসবি সময় মতন, দুজন মিলে পৌঁছে যাব চিরচেনা ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস।
আর যাওয়ার সময় মানিব্যাগের মধ্যে টাকা রেখে যায়। ও হচ্ছে ওই রাতুল।
ফালতু কোথাকার।
এই ড্যান্ডি, তুমি কাকে মারছো?
পাঁচ হাজার টাকা বায়না নিয়ে রাতুলকে মাইরা দিছি।
রাতুলকে মারছো?
তুমি বহ, আমি আই.
কই যাও? লাঞ্চ করছো?
করছি, লাঞ্চ করা হয়ে গেছে। তুমি করছো?
না, ভাবলাম একসাথে করুম।
তুমি থাকো, আমি একটু যাই, কাম আছে আমার, বুঝছি।
অস্থির হয়ে গেছে। হ্যাঁ বন্ধু, তোমার সাথে আসলে অনেক কথা বলা বাকি আছে আমার। তোমার সাথে আমি কত রকম খারাপ ব্যবহার করি, দুর্ব্যবহার করি, তুমি কিছু মনে রাখো না বন্ধু, তো বুঝো নাই, সরি। ও বন্ধু, বন্ধু
হ্যাঁ
কইলাম তোমার সাথে আমি কত রকম খারাপ ব্যবহার করি, দুর্ব্যবহার করি, তুমি কিছু মনে রাখো না। হ্যাঁ বন্ধু না আমরা?
হ্যাঁ, আমরা তো বন্ধু, বন্ধুর মধ্যে কত কিছু হয় না, অনেক সময় অনেক কিছু হয়, কখনো মনোমালিন্য হইতেই পারে, তাই ওটা মনে রাখার কিছু হইলো, বন্ধু না।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, রাতুল তোমার অন্যরকম জানে, অন্যরকম ভালোবাসে। আমার কি কয় জানো, সবুজ এমন একটা পোলা যে আমার লেগা জান দিতেও পারে নিতেও পারে। হসপিটালে বেড়ে শোয়া আর তোমার এলা টেনশন করতেছে। আমার কয় কি বন্ধু, ওই জন্য খাওয়ানো কষ্ট না হয়, থাকা কষ্ট না হয়, তুই ওরে দেখবি, টাকা পয়সা লাগলে দিবি। বন্ধু তোমার কোনো টাকা পয়সা লাগবো?
হুম, না, টাকা পয়সা লাগবে না।
জানো তোমার লগে যখন আমার চিল্লা চিল্লি হইতো, বা পরে কিন্তু আমার লগে চিল্লা চিল্লি করতো, ওই বেটা ওই তুই চিনোস আমার কত কাছের বন্ধু, আমার ভালো বন্ধু, আর শুধু বন্ধু না আমার ভাই। আমি কই ঠিক আছে রে ভাই, ঠিক আছে, তোর বন্ধু তোর ভাই মানে আমার বন্ধু আমার ভাই। বন্ধু তোমার কি মনে হয় কারা মারতে পারে রাতুল রে?
আমার মনে হয় কি রাতুল রে, আরে আমি কেমনে কমু যে কে মারছে, আমি নিজেই আছি আরেক টেনশনে, আরেক ঘরের মধ্যে আছি, মাঝখান থেকে।
সমস্যা নাই, রাতুলের যে বা যারা মারছে ওরা যত বড় পাওয়ারফুলি হোক, ও ক্যাম্পাসের ভিতরে হোক আর বাইরে হোক, ওরে খাই দিব। কিন্তু যারা খবরটা জানে যে কারা মারছে কিন্তু ভয় কইতাছে না, অগর আর বেশি মারো, ববের মারা মারো।
আসসালামু আলাইকুম আপা।
কিরে, কি অবস্থা তোর?
এই তো আপা আছি, ভালো আছি।
ঠিকঠাক আছিস তো?
আছি আপা ভালোই, হালকা একটু ব্যথা আছে, ঠিক হয়ে যাবে আজকের মধ্যে।
আচ্ছা, তুই সত্যি সত্যি একটা কথা বলতো, তুই কি আসলেই কাউকে চিনতে পারিসনি নাকি কোনো কিছু হাইড করার চেষ্টা করছিস?
আপা হাইড করার কি আছে, ওরা তো পেছন থেকে মারছে। আমি যদি একটাকেও চিনতে পারতাম আমি তো নিজে থেকেই আপনাকে বলতাম, আর সামনে থেকে আসলে আমি কি ছেড়ে দিতাম? অন্তত একটাকে হলেও তো আমি ধরে রাখতাম।
হুম, সেটাও ঠিক। আচ্ছা, বিথির সাথে কি তোর রিসেন্টলি কোনো ঝামেলা হয়েছে?
বিথির সাথে না, তেমন কিছু তো হয় নাই আপা।
তেমন কিছু না বলতে মানে কি রিসেন্টলি তোর ওর সাথে কি কোনো দেখা বা কথা হয়েছে?
আপা ওই ক্যাম্পাসে দেখা হয়েছিল, তো আসলো কথা বলতে। আমি একদম ছোট বোনের মতো আপা বলে দিছি যে হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো থেকো। তারপরে ও বললো যে আসো চা খাই। আমি বলছি না, তোমার সাথে চা খাওয়া যাবে না, পরে তুমি আপার কাছে গিয়ে উল্টাপাল্টা বলবা, আপা আবার আমাকে ভুল বুঝবে। আমি চাই না যে আপা কোনো কারণে আমাকে ভুল বুঝুক, এ কারণে আপা আমি পাশ কাটায় চলে আসছি, আমি বসে নেই ওর সাথে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নিজের খেয়াল রাখিস। হ্যাঁ, আর কোনো কিছু লাগলে আমাকে জানাস। হুম।
ঠিক আছে আপা, আপনিও ভালো থাকবেন।
কি ব্যাপার, কোনো সমস্যা?
অনেক বড় সমস্যা।
কি হয়েছে
রাতে কারা যেন রাতুলকে মেরে ক্যাম্পাসে ফেলে রেখে গেছে।
বলো কি?
হ্যাঁ, সিরাজ ভাই ওকে পায় খুঁজে, তারপরে হসপিটালে ভর্তি করে।
তো এখন রাতুলের কি অবস্থা?
একটু আগে ফোনে কথা হলো, বললো তো ভালো আছে, কিন্তু আমি বুঝতেছি না আসলে ব্যাপারটা কেমন হলো। আমি শিওর কাজটা জুলমত করাইছে।
আরে না না, তুমি আন্দাজে কি করে একটা লোককে তুমি অ্যাকিউজ করো?
অ্যাকিউজ কেন আন্দাজে করবো? রাতুল তো আমার সাথেই চলে, নিশ্চয়ই আমার সাথে রিভেঞ্জ নেবার জন্য এরকম একটা ফালতু কাজ করছে লোকটা।
আমার কাছে মনে হয় যে তুমি মানে তোমার এন্ড থেকে এটা হয়তো ভাবছো, কিন্তু সেটা নাও তো হতে পারে, তাই না?
তাহলে কে হতে পারে, তোমার কি মনে হয়?
না মানে আমার কাছে মনে হয় যে এরকম শিওর না হয়ে কাউকে অ্যাকিউজ করা ঠিক না, বা তাকে এটা নিয়ে মানে কিছু করাও ঠিক না। রাতুল কি দেখেছে এটা? কি জুলুমতের লোক, সে কি চিনতে পেরেছে কে করেছে?
আরে সমস্যা তো এইখানেই, ও দেখেনি কে কাজটা করেছে।
কিন্তু তুমি তো শিওর না হয়ে তুমি এভাবে,
আমি শিওর কাজটা জুলমতি করিয়েছে।
তোমার অনুমান, কোনো প্রমাণ নেই। আচ্ছা তুমি শোনো, মাথাটা একটু ঠান্ডা করো, ঠিক আছে? ঠান্ডা করে তারপর আমরা একটু ভাবি কি করা যায়।
জনাব হাবিব স্যার, আপনার মতো যে কোনো সিচুয়েশন আমি মাথা ঠান্ডা করে কাজ করতে পারছি না, আমার এখন মাথাটা গরম লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, তুমি মাথা গরম করো, কোনো সমস্যা নেই, কিন্তু মাথা গরম করে উল্টাপাল্টা কিছু করো না। হ্যাঁ, কিছু করার সময় তুমি আমাকে রেখো, আমার মাথা যেহেতু ঠান্ডা, সো ঠান্ডা এবং গরম মিলে একটা ব্যালেন্স হবে, ওকে?
জুলমতকে আমি ছাড়বো না, শিওর।
আচ্ছা ঠিক আছে, সেটা আমরা দেখবো, এখন চলো।
কিন্তু আমি নিশ্চিত এটা জুলমতের কাজ।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি কে করেছে।
কিভাবে দেখবে?
হে, কেমন আছো তুমি?
আমি আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি তো বেশ ভালো আছি। আচ্ছা ওই আহ, তোমার প্রবলেমটা তো সলভ হয়েছে না? ওইটা
কোন প্রবলেম?
ওই যে তুমি একটা প্রবলেম পড়েছিলে বাসা নিয়ে, তুমি বাসায় ঢুকতে পারছিলে না, এরকম কোনো কিছু?
ও আচ্ছা, মানে হ্যাঁ ওটা তো সলভ হয়েছে, বাট আপনি কিভাবে জানলেন এটা?
আমি জানবো না, আমাদের বাসা, আমাদের বাসায় কোথায় কি হচ্ছে না হচ্ছে, কেউ কোনো প্রবলেম পড়লো কিনা সেটা তো আমারই জানা উচিত, রাইট?
সেটা অবশ্যই আপনার জানা উচিত।
বাই the way, তোমার প্র্যাকটিস কেমন চলছে?
প্র্যাকটিস, হ্যাঁ প্র্যাকটিস ভালো চলছে।
I hope তুমি সামনে আরো অনেক ভালো করবা।
হ্যাঁ ভালো তো আমাকে করতেই হবে, তবে এটা ভেবে ভালো লাগছে যে এত দ্রুত আমি একজন ওয়েল উইশার পেলাম।
তুমি কি এটা জানো যে সামনে তোমার জন্য আরো অনেক কিছু ওয়েট করছে, ভালো ভালো জিনিস?
যেমন?
আচ্ছা বাদ দাও না এসব, ওগুলো না হয় সময়ের উপর ছেড়ে দাও, সময় বলে দিবে যে তোমার কি পাবার কথা ছিল, রাইট?
আচ্ছা ঠিক আছে, আপনি যখন বলছেন সময় পরে ছেড়ে দিলাম।
আচ্ছা আমি সরি, হ্যাঁ তুমি মনে হয় বের হচ্ছিলে, আমি তোমার সময় নষ্ট করে ফেললাম।
হ্যাঁ মানে আমার কিছু প্রয়োজনীয় জিনিস কেনার ছিল, এই জন্য বাইরে যাচ্ছি।
ওকে ঠিক আছে, তাহলে আমি আসি। হ্যাঁ বাই।
আচ্ছা ঠিক আছে।
Excuse me.
জি বলো।
Thank you so much.
Thank you.
না, অ্যাকচুয়ালি that moment আসলে আমার জন্য অনেক এম্বারাসিং ছিল, মানে আপনি যদি তখন হেল্প না করতেন আমার আরো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হতো।
It's okay, এটা তো আমার রেসপন্সিবিলিটি না। ও ওকে, বাই।
ঠিক আছে।
শ্রাবণ, তোকে বাই কে বললো?
আরে কি ভাই বলবে, কেউ না?
মিথ্যা কথা বলবি না শ্রাবণ, আমি স্পষ্ট শুনতে পারছি কোনো একটা মেয়ে তোকে বাই বলছে।
আরে না, মানে আমি যে বাইরে বেরিয়েছি বললাম না, এই যে আশেপাশে মানুষজন কথা বলতেছে, তাই কেউ হয়তো বাই বলছে, তুই ওইটা শুনতে পাইছিস।
সত্যি তো?
আরে বাবা, আমি তো আমি তো মিথ্যা বলবো নাকি, আমি সত্যি বলছি।
ঠিক আছে, বিশ্বাস করলাম তোকে। এরপরে যদি কখনো শুনি তুই কোনো মেয়ের সাথে কথা বলছিস, তাহলে তোর কিন্তু খবর আছে।
আরে না, তুই আমাকে অবিশ্বাস করিস না, আমি এরকম কোনো কিছুই হবে না।
আচ্ছা, ফোন করবি কিন্তু, আমি ওয়েট করব।
আচ্ছা হ্যাঁ, আমি ফোন দিব না বললাম তো।
বাই।
বাই।
নীরব, ওরা কিছু খাইতে দিছিলি?
হ্যাঁ খাইয়েছি।
কি দিছিস?
কবিতা, অনবরত কবিতা খেয়েছি।
আমি একটা কবিতা লিখলাম সিরিজ কাগজের মধ্যে, তারপর তোর সারা শরীর আমি ডলু। ওর লেগা স্যুপ বানা আর বাইরে ডাব নিয়ে যা।
বন্ধু, কবিতার স্যুপ আর ছড়ার ডাব নিয়ে আসি।
আমি কিন্তু মজাই নেই এখন, ঠিক আছে? কোনো ওই কি ছোট মানুষ যে ছড়ার ইয়া খাবো ডাব খাইবো? তুই কবিতার স্যুপ বানাবি আর কবিতার ডাবই নিয়ে আবি, যা।
বন্ধু, কবিতার কচি ডাবটা নিয়ে আসি।
না, কবিতার শাসলা ডাব নিয়ে আবি, কথা বাড়াইস না, যা। ওর এনে তো বিপদে আছি। আর কইব কবিতার ভাত খাও, কবিতার সবজি খাও, কবিতার মাছও বানাইব।
বাদ দেওয়ার কথা, পাগল।
বন্ধু, তোরে কারা মারছে এটা কিন্তু সবুজ জানে।
কি কি বলিস, সবুজ কিভাবে জানবে এটা?
শুধু জানে না, আমার কেন জানি মনে হয় যদি আমি ভুল না হই এর লোকে সবুজ জড়িত।
আরে ধুর, সবুজ আমার বন্ধু না, ছোটবেলার বন্ধু। ওরে আমি রাখতেছি, খাওয়াইতেছি, ও আমার মারার সাথে জড়িত থাকবে কেন?
তোর এই হাতেম তাই গিরি না বাদ দে, তোর মন বড় তো, ওটা কাজে লাগাইছে, থাকতাছে ফাও খাইতাছে ফাও, কিন্তু এই মানুষগুলো যখন বুকে জড়া ধরবি পিছু দিয়ে থাম করা ছুরিটা মার। বন্ধু, আমি তোমার সাফ সাফ কথা কয়ে দিই, তুই পর আমার লগে চিল্লাচিল্লি করতে পারবা না। আর আমি বাড়ি আলাদা আছি, ওর থেকে কেমনে কথা বার করতে হয় আমি স্যার ভালো জানি এটা।
সোহান দেখ, মাথা গরম করিস না, এমনিতে আছে এটা নিয়ে একটা যন্ত্রণা। সবুজের সাথে এসব নিয়ে কোনো কথা বলিস না, কে কি করছে সময় হলে এমনি বের হয়ে যাবে।
আরে বেটা কি কস, কালকে রাত্রে তোরে গাড়াইছে, তুই হসপিটালে ছিলি, এখন কয়টা বাজে, একটা দিন পার হয়ে যেতেছে, আর তুই কইতাছিস আমি চুপচাপ হয়ে থাকবো, সময় হলে বাইরে হয়ে যাবো সবকিছু। আমি চব্বিশ ঘন্টার মধ্যে যদি এটা বার করতে না পারি না, আমার নাম সোহান না। আর যদি বলে সবুজ থাকে রে এটার মধ্যে, পরে আমি আপ টু বটম, পরে আমি ছোট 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 টুকরা করে দিস.
আচ্ছা তুই ঠান্ডা হ, চব্বিশ ঘন্টা না, তুই আমার তেইশ ঘন্টা সময় দে, ঠিক আছে? আমি এর মধ্যে কারা জড়িত আমি সব বাইর করতেছি। হ্যাঁ, এরপর আমি যদি না পারি তেইশ ঘন্টার মধ্যে তোর জানাইতে, পরের এক ঘন্টা তোর।
না বন্ধু, এক ঘন্টা বেশি হয়ে যায়, তুই সাড়ে তেইশ ঘন্টা আধা ঘন্টাতে, আধা ঘন্টার মধ্যে সবকিছু আমি আগুন লাগাই দেবো দিস.
আচ্ছা ঠিক আছে, তুই যা খুশি করিস, যা তুই খায় নে।
কি করলি খাবো মানে? মানে তুই বুঝতাছস, মানে কালকে রাত থেকে এ পর্যন্ত আমি পানি ছাড়া কিচ্ছু খাইনি বন্ধু, জানোস? আমার গলায় খাওন নামতাছে না, তুই কোস খেয়ালাম, আমি এটা পার করবো, তারপর তুই খাওয়ানো খাবো, এর আগে না। আর ওই ওই স্যুপ আনতাছে, ডাব আনতাছে, তুই খেয়াল হইস, ডাক্তার কইছে তুই তরল ছাড়া কিছু খাবি না, কিন্তু চাপা চোপা মনে লাগছে ভালো, ওই চাবাই পারবি না।
আরে কি সোহান, পাগলামি করিস না, খায় নে। এমনিতে আমি অসুস্থ, তুই না খায় আবার অসুস্থ হবি।
সুরিয়া, এই সুরিয়া, সুরিয়া, তোর ডাক্তার তুই শুনস না? তোরা ঘুমাইতে দিছি এনে? তোরা যে একটা কাজ দিছি সে কাজ করছস? তুই কাজ না করে ঘুমাইতেছস। আইছে
লড়াই ভাই,
কেন জানোস না তুই? হুম? আরে পিঙ্ক আসছে।
কিসের পিন?
কারা ওর কথা?
কারা ওর কথা?
গান শোনাবো, আমি অস্থির আছি, তুই বুঝতেছস না?
ও ভাই, আপনার অস্থিরতা রেখা স্থিরে বসেন, আপনার অস্থির আমার দিয়ে দেন।
তোর দিমু কেমন? আমি তো অস্থির আছি যে কখন গান শোনাবো। সে কি আসছে? তুই কি দেখছস?
না ভাই, আমি তো দেখি নাই, মনে হয় আসে নাই ভাই।
তুই দেখবি কেমনে? তুই তো ঘুমাইতেছিলি। হেই, মানে এত দেরি করে আসে মানুষ, আমি অস্থির হয়ে গেছি তোমার জন্য ওয়েট করতে করতে। এতক্ষণ লাগলো কেন?
আমার অনেকগুলো ক্লাস ছিল।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, চলো তাহলে।
কোথায়?
উমা গো,
কি হয়েছে?
ব্যথা করতেছে তোমার কথা শুনে।
কেন?
কেন মানে? আজকে না তোমার আমার সাথে যাওয়ার কথা, একক গানের আয়োজন করছি না, একক অডিয়েন্স না তুমি?
ও, ভুলেই গিয়েছিলাম, আমার না আসলে একটু ওই ভুলে যাওয়ার অভ্যেস আছে।
আচ্ছা ঠিক আছে, বইলে তো গেছে, এখন আমি মনে করাই দিচ্ছি, এখন চলো যাই।
উফ, মাথাটা কি ব্যথা করছে।
আরে তুমি এটা নিয়ে চিন্তা করো না, আমার গান শুনলে মাথা কেন সব জায়গার ব্যথা কমে যাবে।
আহ, না মানে ঠিক আছে, কাল পরশু কোনো একদিন শুনবো,
আরে কি বলতেছে কাল পরশু মানে? এত কষ্ট করে আমি ধৈর্য ধরে আছি, কখন তোমার গান শোনাবো, তুমি কাল পরশু নিয়ে যাবে। আর তুমি আমার সাথে চলো, আমি তোমার গান শোনাই, তোমার মাথা কেন সব জায়গার ব্যথা ঠিক করে দিতেছি।
কিন্তু আজ থাক, আজ থাক।
আরে না আজকে থাকবে কেন, এতক্ষণ ধরে আছি বুঝতেছো না তুমি? আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, আমি তোমার এই জায়গায় এক লাইন শোনাইতেছি, আমি শিওর তুমি এই এক লাইন গান শুনলে আমার ফ্যান হয়ে তুমি আমার সাথে বলবা যে ঠিক আছে আমার ব্যথা কমে গেছে, চলো এখন আমরা যাই, গান শুনি, মজা করি, মজা হবে। টিং ding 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 D D D ding. মন চাইলে মন পাইবা, দেহ চাইলে দেহ, সবই হবে অগোচরে, জানবে না কেহ। হেই মন চাইলে মন পাইবা, দেহ চাইলে দেহ,
আচ্ছা, আমি একটা আমি একটা ইম্পর্টেন্ট কথা বলতেই তো ভুলে গিয়েছি।
সবই হবে অগোচরে, জানবে না কেহ।
ইম্পর্টেন্ট কথা, তানিয়া আপু কি বলেছে জানেন?
বলো তা নিয়ে আবার কি বলছে?
তানিয়া আপু বলেছে আজকে যদি আপনি ওনার মুখোমুখি হন আপনাকে বটি দিয়ে কোপ দিবে।
হ্যাঁ আমার বটুতে কোপ দিব, আমি কি করছি? আমি তো কিছু করি নাই। কিরে কিছু করছি?
না ভাই।
আরে আপনি ওই দিন বললেন না উনি একটু সাইকো, আমারও না তাই মনে হয়, ওনার মাথায় একটু সমস্যা আছে।
মেয়ে মানুষ এত বুদ্ধিমান হয় কেমনে? আমার তো জানা মতে মেয়ে মানুষের বুদ্ধি নাই, মেয়ে মানুষের বুদ্ধি কম। তোমার দেখে বুঝে যেতেছে তোমার পুরা শরীর ভর্তি বুদ্ধি আর বুদ্ধি, এত বুদ্ধি কই রাখো তুমি?
আচ্ছা শুনেন, আপনি তাহলে এখন উপরে চলে যান, বলা যায় না আপনাকে দেখে যদি আবার কোপ বসিয়ে দেয়।
হ্যাঁ এটা আবার ঠিক বলছো, আমার যদি কোপ দিয়ে দেয় তাহলে তো ঝামেলা। তাহলে কি আজকে কি গানের আয়োজন বাদ?
হ্যাঁ, আজকে বরং বাদই যাক, আমরা অন্যদিন শুনবো।
হ ভাই, হ ভাই, আজকে বাদ, সব বাদ ভাই।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা অন্যদিন প্ল্যান করি। আচ্ছা চলো তোমার উপরে দিয়ে আসি।
ও, আরেকটা কথা বলতে তো ভুলে গিয়েছি, তানিয়া আপুর সামনে না আমার আর আপনার একসাথে দেখা হওয়া বা কথাবার্তা বলাটা উচিত না।
কি? হ্যাঁ এটা তুমি ঠিক বলছো, সমস্যা নেই, তুমি আর আমি নীরবে চিলেকোঠায় থাকবো, কেউ জানবে না।
সেটা হতেই পারে।
তাহলে আজকে বাদ দিই, চলো তোমার আমি উপরে উঠাই দিই,
আরে বললাম না, তানিয়া আপু যদি আবার দেখে ফেলে একসাথে গেলে তখন তো আবার আপনাকে।
কূপ দিয়ে দিতে পারে না। হায় রে দেখছো সূর্যা কি কপাল আমার, কার কূপ কে দেয়, কই দিমু আমি কূপ, কই আমার উল্টা দিয়ে দিল কূপ। আচ্ছা ঠিক আছে তাহলে আমি উপরে। এই সূর্যা শোন, তুই ভয় পাইস না, ঠিক আছে? তুই টেনশন করিস না, তুই থাক, তোরে কূপ দিলে আমি তোর হসপিটাল লয়ে যাওয়ার ব্যবস্থা করবো, ঠিক আছে? বাই।
আপু একটা কথা বলতাম আপু। আপু বিশটা টাকা হইব?
আপু এটা তো বিস্কিটের দাম, একটা কফি একটা চা আর বিশটা টাকা দেন আপু। অনেক কিউট, অনেক সুইট আপু আপনি, আর আপনি অনেক ভালো মানুষ আপু। দোয়া রইল আপনার জন্য আপু।
মানে শবনম এত ভাবনার মধ্যে তোমাকে নিয়ে কখন ভাবে?
টাকাটা রাখেন।
ফয়সাল, তুমি তোমার বন্ধুকে বোঝাও।
সুইজারল্যান্ড যেতে হলে একটা লম্বা প্রসিডিউরের মধ্য দিয়ে যেতে হবে, ভিসা লাগবে, এম্বাসিতে দৌড়াদৌড়ি করতে হবে।
জি ভাইয়া, প্রিয়াঙ্কা নামের এক আপু ছিল।